আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আমার পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকে আমি করলার একটা রেসিপি তৈরি করে দেখাবো। যারা এভাবে করলা কখনো রান্না করেন নাই, তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখার পর বাসায় একবার হলে রান্না করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তো করলাগুলোকে কেটে পানিতে ধুয়ে রাখলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মথে মথে ঘষে পরিষ্কার করে নেব। অনেকে আছে যে কারা করলা তিতা পছন্দ করে না, তারা এভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন কোনো তিতাই থাকবে না, মনেই হবে না যেটা করলা। তো আমি আলু এখানে কুচি কুচি করে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সবগুলো একটু পরিমাণে বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই তরকারিটার মধ্যে এগুলো দিলে বেশি ভালো লাগে। তার সাথে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা বেশি করে দিতে যাবেন না, আবারও হিতে বিপরীত হতে পারে। তো লবণ, হলুদ এবং জিরার গুঁড়া দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব তেল। তেলটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। পেঁয়াজ এবং তেল এ তরকারির প্রধান ভূমিকা রাখে। তো এর পরে হাত দিয়ে ভালো করে মেখে আর যতটুকু পানি লাগে সিদ্ধ হওয়ার জন্য ঠিক ততটুকু পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে চুলার মধ্যে বসে দিতে হবে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার জন্য বসিয়ে দিয়ে দেব। তো এর মধ্যে আমি এখন শুটকি দিয়ে দেবো। এর জন্য শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এখানে শুরুতেই দিতে হবে। শুটকিগুলো দিয়ে ঢাকনা দিয়ে রেখে 15 থেকে 20 মিনিটের মধ্যে রেখে দিতে হবে। তো দেখা যাচ্ছে পানিটা কিন্তু শুকিয়ে গেছে এবং তরকারিটাও সিদ্ধ হয়ে গেছে। একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখেন আলুগুলো হালকাভাবে একটু কম পরিমাণে সিদ্ধ হয়েছে, অবশ্য পানি যেহেতু আছে ঢাকনা দিয়ে ঢেকে দিলে বাকিটাও হয়ে যাবে। তো যদি তরকারিটার মধ্যে লবণ চেক করে দেখবেন, লবণ না হলে অবশ্যই এ পর্যায়ে লবণটা এড করে দিবেন, কেননা লবণটা শেষের দিকে দিলে ভালো লাগবে না। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আর একটু সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমার পানি কিন্তু শুকিয়ে গেছে, হালকা নেড়ে চেড়ে নেব। তো শেষের দিকে তরকারিটা নেড়ে চেড়ে নিলে একটা ন্যাটকা ন্যাটকা ভাব হবে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো আমার এই সহজ রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং ভালো লাগলে বাসায় একবার হলেও রান্না করে দেখবেন, ভালো লাগবে অবশ্যই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।